হুমায়ূন আহমেদ বলেছিলেন, তুমি যাকে ভালোবাসো তাকে জানাও, তাকে ছাড়া থাকতে পারছো না, কষ্ট হচ্ছে, একটা ফোন দিয়ে কথা বলো। যাকে ভালোবাসো তাকে সবটা বলে দাও। তুমি জানো তুমি তাকে প্রকাশ করলে সে তোমার ভালোবাসার সম্মতি দিবে না। তুমি তাকে যতটা নিখুঁতভাবে ভালোবাসো সে তোমাকে ততটা নিখুঁতভাবে ভালোবাসে না, পছন্দ করে না। একজন মানুষ তোমাকে পছন্দ নাই করতে পারে, একজন মানুষ তোমাকে ভালো নাই বাসতে পারে। মানুষকে তুমি একতরফা ভালোবেসে গেলে বা তুমি পছন্দ করে গেলে, কিন্তু তুমি তাকে তা প্রকাশ করলে না, মনের ভেতরে কষ্ট চাপা রাখলে, তা কখনো বলা যাবে না। মনের ভেতরে ভালোবাসা গোপন রাখার চেয়ে ওকে বলে দিয়ে মনের ভেতর ও ভালোবাসা কমিয়ে রাখাটা অনেক ভালো। সারা জীবন কষ্ট চাপিয়ে কাউকে না বলে নিজের ভালোবাসা প্রকাশ না করে পাওয়া ভালো। কথা সত্য অসত্য দুটোই এক। নিজে না বলে সারা জীবন একতরফা ভালোবেসে যাওয়া, তাকে না পাওয়া, তার সাথে কথা না বলা, মনের ভেতর সারা জনম একটা যন্ত্রণা থেকে যাবে, যেটা আপনাকে সারা জীবন বহন করে যেতে হবে। এই যন্ত্রণা থেকে বাঁচতে চাইলে যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, যার সাথে আপনি সারা জীবন থাকতে চান, তাকে বলে দেওয়াটাই ভালো। স্বার্থপরের মতো একদিন সব ভুলে যাব ভালো থাকার প্রয়োজনে। এই যে এখন যেমন ভালোবাসি বলতে বলতে তোমাকে অস্থির করে তুলি, তখন আর বলবো না ভালোবাসি। তোমার আশেপাশে, বাড়ির আঙ্গিনায়, জানালার পাশে আমাকে আর দেখতে পাবে না। আমাকে এক নজর দেখার জন্য তুমি অপেক্ষার প্রহর গুনবে, পায়তারা করবে বারান্দায়, এক পাশ হতে অন্য পাশে। অপেক্ষা করতে করতে নিথর দুপুরের কড়া রোদ গড়িয়ে বিকেল আসবে, টিনের চালে নামবে বিষাদের সন্ধ্যা, আস্তে আস্তে রাত গভীর হবে। ভালো রাস্তার ওপর দিয়ে দাঁড়িয়ে থাকা কুকুরটি ডাকতে ডাকতে ঘুমিয়ে যাবে। দু একটা জোনাকি পোকা তোমার মতোই জেগে থাকবে সারা রাত। এইসব রাতে তোমার আফসোস হবে, কেন যে ভালোবাসলাম না। সেদিন যদি ভালোবাসতাম তাহলে আজ এমন অপেক্ষার প্রহর গুনতে হতো না। এই দীর্ঘ রাতটুকু হয়তো তার আর আমার। আমাকে ভালোবেসে বুকে আগলে নিতে তুমি মরিয়া হয়ে উঠবে, তবে সেদিন অনেকটা দেরি হয়ে যাবে। আমাকে আর খুঁজে পাবে না কোথাও। স্বার্থপরের মতো সেদিন সব ভুলে যাব ভালো থাকার প্রয়োজন।
এই যে মায়া বাড়িয়ে দিয়ে তোমরা হুটহাট হারিয়ে যাও, তোমাদের একবারও খারাপ লাগে না? একটা মানুষের সাথে থাকতে থাকতে কথা বলতে বলতে সেই মায়াটা জন্মায়, হুট করেই সব ছিন্ন করে দিয়ে মানুষটাকে ছাড়া ভালো থাকো কী করে? নিয়ম করে প্রতিদিন যে মানুষটাকে নিয়ে থাকতে, হুট করে তাকে ছাড়তে কষ্ট হয় না তোমাদের? যে মানুষটা ছাড়া তোমরা নিদারুণ ভালো থাকো দিনের পর দিন, একবারও কি কখনো ভেবে দেখেছো ওই মানুষটা তোমার জন্য কতটা ভেঙে পড়েছে, কতটা মানসিক যন্ত্রণা উপভোগ করছে? কখনো জানতে চেয়েছো তার উপর দিয়ে ঠিক কী যাচ্ছে, কি যায়, সুস্থ থাকে না ভেঙে পড়ে মানুষটা অসুস্থ হয়ে সময় কাটাচ্ছে? ওই সময়টাতে বাকি সব কিছুর কতটা ক্ষতিগ্রস্ত হয় বা কতটা পিছিয়ে পড়েছে সেটা তোমরা বুঝবে না, কারণ তুমি তো ঠকিয়ে।